যতই ঝটফট রান্না করা যেতে পারে ততই আমার জন্য ভালো। আমি যত চেষ্টা করি ঝটফট রান্না করব তত আমার দেরি হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই তো চলে আসলাম আমার রান্না আমার ঘর থেকে। আমি শাহানা আক্তার Akhi। তো আজকেরও রান্না করব ঝটফট রান্না। আমি বেশিরভাগই পছন্দ করি খুব তাড়াতাড়ি রান্না করতে, কিন্তু ওই যে আমার রান্নায় দেরি হবেই। তো প্রথমে চলে আসলাম, এই যে দেখেন আজকের কি রান্না করব। প্রথমে সব কিছু নিয়ে নিলাম। এখানে কোয়েল পাখি আছে দুটো, আলু আছে, তারপরে জিরা, রসুন, আদা আর পেঁয়াজ ব্লেন্ড করা আছে, তারপরে নুন, হলুদ যা যা লাগে আর কি রান্নায়। তারপর এখানে চলে যাব আমি চুলাতে, পাতিল বসাই দিলাম। পাতিলে দিয়ে দিলাম একটু কয়টা আস্তা ধনিয়া, আস্তা কয়টা জিরা। যখন একটু এরকম চিরিমিরি চিরিমিরি করবে, এই চিরিমিরি বাসাটা কার আপনারা বলতে পারেন? যদি বলতে পারেন বলিয়েন কমেন্টে। যখন চিরিমিরি জিরিমিরি কইরা উঠবে তখন আমি দিয়ে দেবো এখানে আলুটা। ওই যে আমি বললাম না যে আমি ঝটফট রান্না করবো, তাই দেখেন আমি কীভাবে রান্না করি। এরপর আমি আলুটাকে এখানে ভাজতে থাকবো, মানে একটু বেশি টাইমই ভাজবো, কারণ একটু তেলে যতটা ভেজে নেব আলুটা খেতে ততটা ভালো হয়। কিন্তু আমি আলুগুলো এখান থেকে উঠাবো না, এটার ভিতরেই সব রান্নাগুলো করব। এই যে দেখেন এখানে একটু হলুদের গুঁড়ো, একটু নুন দিয়ে দিছি, কারণ যাতে তাড়াতাড়ি আলুতে একটু লাল লাল ভাবটা আসে আর কালারটা ভালো হয়। তারপরে আমি এভাবে বাছতে থাকবো, বাছতে থাকবো। আর এটা দ্রুত নাড়তে হবে, যেহেতু এটা ইলেকট্রিক্যাল চুলা, তাই নাড়া বন্ধ করা যাবে না। তারপর এখানে দিয়ে দিলাম একটু করে পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি ওইদিকে মশলায় ব্লেন্ড করে নিয়েছি, সেই জন্য এখানে অল্প একটু দেবো। এরপরে পেঁয়াজটাকে আমি ভালোভাবে কষাই একটু লাল লাল হওয়ার পরে দিয়ে দেবো এই যে আমার মশলাটা। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। সবাই জানেন আমি হলুদটা একটু পরে দিই, মানে এইটাই ফের রান্নায়। সবাই জানেন বলতে যারা আমার ভিডিও দেখেন, আর যারা নতুন দেখবেন তারা আজকের জানবেন। এই যেটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এখানে হাফ চামচের একটু বেশি রসুন, কারণ সরি হলুদ, কারণ এখানে এত বেশি দেবো না, কারণ আমার তরকারি তো খুবই কম, দুইটা আলু দুইটা কোয়েল পাখি। এবার এটাকে একটু আমি ভালোভাবে কষাবো। মাঝখানে একবার কিন্তু আমি একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এই যে আমার ক্যামেরার পিছনটা কেমন দেখেন আমি কোথায় রান্না করি। এরপরে যখন আলুটা ভালোভাবে কষানো হবে, তেলটা ছেড়ে দেবে, একটা মানে সুগন্ধ বা স্মেল যা বলেন, বা ভালো একটা স্মেল বের হবে, তখন আমি গোশটা দিয়ে দেবো। গোশটা দিয়েও কিন্তু আমি ভালোভাবে কষাবো। আমি এর আগে কোয়েল পাখি অনেকবার খেয়েছি, কিন্তু নিজে রান্না করে খাই নাই, কিন্তু কোয়েল পাখিটা আমার খুবই মজা লাগে। এরপর দিয়ে দেবো ওই যে আমি রসুন খোর, কয় কোয়া রসুন। আমার সাথে সাথে আমার মেয়েটাও দিন দিন রসুন খোর হয়ে যাচ্ছে। এরপর এটাকেও ভালোভাবে কষিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন পানি। পরিমাণ মতন পানি দেওয়ার পরে পানিটা যখন ফুটে উঠবে তখন ডেকে দেবো। এর মাঝখানে যে কালকের মিষ্টি কুমড়া রান্না করছিলাম এটা একদম রয়ে গেছে, ওটা গরম করে নিলাম। কারণ আমি সবাই জানেন তো যে আমি একটা তরকারি বেশিরভাগ রান্না করি আর আগের দিনেরটা থাকে। তো আমি মিষ্টি কুমড়োটা গরম করলাম চুলাতে, আর এদিকে এটা রান্না করলাম ইলেকট্রিক্যাল চুলায়। এই যে দেখেন রান্নাটা হয়ে গেছে। আমি কিন্তু আজকে রান্নাটাও করছি খুবই কম তেলে, কারণ আমার যদিও আমি তেল, সরিষার তেল খাই, তেলটা কম খাই, আর আজকে আরও কম হয়েছে কারণ আমার তেল ফুরিয়ে গেছে। এই যে দেখেন তেল কিন্তু তাতেও কম হয় না, একটু চুলা কিছুক্ষণ কমিয়ে রাখলে যে কোনো রান্নায় তেলটা উপরে ভেসে ওঠে। তা আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই যে দেখেন আমার ফাইনাল লুক তরকারির, আর আমার জন্য সবাই দোয়া করবেন। তারপরে দেখেন কালকের দেখাইছিলাম তাল গরম করে, তালটা আমি কিভাবে রাখলাম, আবার তালটা একটু খাওয়ার জন্য বের করছিলাম, আগে কিন্তু কাঁচা ছিল। এবার আমি তালটাকে কি করব, তালটাকে ভালো করে গরম মানে জাল দিয়ে ঘন করে নেব। ঘন করে আমার যতটুকু লাগছে ততটুকু আমি রেখে দিয়েছি। এরপরে তারপর দেখেন এই যে আমি গরম গরমই বাটিতে ভরে দিলাম। তবে আপনারা গরম গরম ভরবেন না, কারণ গরম গরম ভরলে হাতে টাতে লাগতে পারে, সেই জন্য আপনারা একটু ঠান্ডা করে নেবেন। আমার টাইম ছিল না যেহেতু, আমি গরম গরমই ঢেলে দিয়েছি। এবার আমি এটাকে কি করব, সারা রাত রেখে দেবো বাটি ভরে। তারপর সকালে এই যে দেখেন আমি তালটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর আমি সব কিছুর উপরে নাম লিখে রাখি যাতে